হ্যালো এভরিওয়ান, আরেকটা লাইভে চলে আসলাম। I hope আমার ভয়েস শোনা যাচ্ছে এবং স্ক্রিন ক্লিয়ারলি দেখা যাচ্ছে। সো আমরা অনেক সময় আজকে লাইভের টপিকটা আমরা নিচের দিকে দেখতেছি যে ওয়েব কন্টেন্ট এক্সট্রাক্টর। সো আমরা লিড জেনারেশন বা ডেটা স্ক্র্যাপিং নিয়ে যারা কাজ করি তাদের জন্য এই লাইভটা অনেক ইম্পর্টেন্ট, because আমরা বিভিন্ন ধরনের ওয়েবসাইট যারা রিপিটেটিভ ডাটা যেখানে আছে, অর্থাৎ রিপিটেটিভ ডাটা বলতে কি বোঝাচ্ছে, আমরা অনেক সময় দেখি যে কোনো একটা ধরা যাক একজন ড্রপশিপার তার অ্যামাজন বা আলি এক্সপ্রেসে সে আসলে যে সমস্ত তার নিশের বা ক্যাটাগরি প্রোডাক্টগুলো আছে সেগুলো আসলে একটা লিস্ট করতে চাচ্ছে। সো ম্যানুয়ালি তার আসলে অ্যামাজন বা আলি এক্সপ্রেস থেকে তার প্রোডাক্টের টাইটেল, ডেসক্রিপশন, ইমেজ, তারপর হচ্ছে প্রাইসিং, এগুলা লিস্ট করা রিয়েলি টাফ। এছাড়াও দেখা যায় বিভিন্ন ধরনের ডাইরেক্টরি লিস্টিং ওয়েবসাইট থাকে, যে সমস্ত ডাইরেক্টরি লিস্টিং ওয়েবসাইটে আমরা অনেক সময় দেখতে পারি যে ধরা যাক ছোট ছোট যে সমস্ত নিশ, যেমন আমরা রেস্টুরেন্ট, তারপর হচ্ছে retail, plumbing, electrician, advocate, lawyer, এরকম ছোট নিশের অনেক ডেটা রিপিটেটিভ দেখা যায় বা গুগল ম্যাপেও দেখা যায়। সো এই ধরনের রিপিটেটিভ ডাটা যদি কোনো ওয়েবসাইটে থাকে বা কোনো একটা ওয়েবসাইটের মধ্যে আছে যে ইউনিভার্সিটি প্রফেসর, অস্ট্রেলিয়ান যে সমস্ত ইউনিভার্সিটি প্রফেসররা আছে তাদের একটা লিস্ট, তাদের নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস বা তাদের ডেজিগনেশন, কোন ইউনিভার্সিটিতে জব করে, এরকম কিছু ডেটা তাদের কাছে আছে, একটা ওয়েবসাইটে কোনোখানে লিস্ট করা আছে। সো আমরা যখন ম্যানুয়ালি আসলে ডাটাগুলো স্ক্র্যাপিং করতে যাই, এটা আসলে টাইম কনজিউমিং। সো আজকে আমি একটা সফটওয়্যারের মাধ্যমে দেখাবো আসলে কিভাবে এই ডাটাগুলোকে আসলে খুব সুন্দরভাবে স্ক্র্যাপিং করা যায়। এবং আমি যদি ফাইবার বা আপওয়ার্কে যাই, এই ধরনের ডেটা স্ক্র্যাপিং এর প্রচুর কাজ আছে এবং ডিফারেন্ট ডিফারেন্ট নিশে ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েবসাইটের ডেটাগুলোকে স্ক্র্যাপ করার জন্য আলাদা আলাদা টুল বা সফটওয়্যারের মাধ্যমে খুব সহজে কাজ করা যায়। অর্থাৎ আজকে টপিক হচ্ছে আমাদের data scraping, but repetitive data কোনো একটা ওয়েবসাইটে আসলে বারবার, মানে ধরা যাক এখানে 10টা কোম্পানির লিস্টিং করা আছে, 50টা কোম্পানির লিস্টিং করা আছে, প্রত্যেকটা একই জায়গায় আসলে title, description, phone number, email address সবকিছু দেওয়া আছে এবং রিপিটেটিভলি এরকম 10টা, 20টা, 30টা কোম্পানির ডেটা দেওয়া আছে। তো এই ডেটাগুলোকে আমরা আসলে স্ক্র্যাপিং কিভাবে করব, আমরা যারা লিড জেনারেশনে কাজ করতেছি তাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা টপিক এবং আমি আসলে খুব সহজে আসলে দেখানোর ট্রাই করবো এবং একটা প্রিমিয়াম সফটওয়্যার দিয়ে আমি আসলে দেখাবো কিভাবে এই ডাটাগুলোকে সহজে স্ক্র্যাপিং করা যায়। অনেকে গুগল ম্যাপে ইন্সপেক্ট করে কনসোলে গিয়ে কোড বসায় তারপর আসলে স্ক্র্যাপ করা ট্রাই করে, বাট এটা খুব সহজে আসলে একটা সফটওয়্যারের মাধ্যমে করা যায়। এটা আমরা আমাদের এই ওয়েব কন্টেন্ট এক্সট্রাক্টর সফটওয়্যারটার মাধ্যমে দেখব। সো যারা লাইভে আছি তারা যদি কোনো কোয়েশ্চেন থাকে you can ask me. এবং আমাদের লিড জেনারেশন এবং ইমেল মার্কেটিং এর একটা প্রমোশনাল লাইভ এটা, এবং সাধারণত আসলে এই কাজগুলো কেমন হয় বা এই কাজগুলো আমার ভালো লাগতে পারে কিনা বা এই নিশে আমি ইন that case আসলে আমাদের টপিকগুলো জানা বোঝা অনেক ইম্পর্টেন্ট, যার কারণে আমাদের লাইভ সেশনগুলো, সো that আমরা এই লাইভের মাধ্যমে আসলে দেখানোর চেষ্টা করি আসলে ক্লায়েন্টের কাজগুলো কেমন হয় বা ক্লায়েন্ট আসলে রিকোয়ারমেন্ট কিভাবে দেয় বা এই কাজগুলো কিভাবে করতে হয়। তাইলে আমরা আসলে একটা সেক্টরে ঢুকার আগে বুঝতে পারবো এই সেক্টরের কাজগুলো হচ্ছে এমন, এটা আমার জন্য প্রফিটেবল কিনা বা এটা আমার জন্য ইফিসিয়েন্ট কিনা, এটা বোঝাটা অনেক ইজি হয়, যেটা হচ্ছে আমাদের লাইভ বা লাইভ ওয়ার্কশপগুলোর মেইন উদ্দেশ্য। সো আমরা সরাসরি চলে যাচ্ছি স্ক্রিনে, যেখানে আমি আজকে রিপিটেটিভ ডাটা এক্সট্রাকশন বা স্ক্র্যাপিংও বলা হয়, অর্থাৎ এই সার্ভিসটা আমরা যদি ফাইবারে সার্চ করি web content extractor, web content scraping, data scraping, এই ধরনের কিওয়ার্ড দিয়ে আমি এই সার্ভিসটা দেখতে পারবো। ওকে, সো আমরা আজকে একটা সফটওয়্যার দেখব। সফটওয়্যারটা হচ্ছে ওয়েব কন্টেন্ট এক্সট্রাক্টর, এবং এই সফটওয়্যারের মাধ্যমে আমরা আসলে যে কোনো ওয়েবসাইটে যদি রিপিটেটিভ ডাটা থেকে থাকে সেটা আমরা এক্সট্রাক্ট করতে পারবো। এই রিপিটেটিভ ডাটার ব্যাপারটা আবার কি, তাই না? সো ধরা যাক আমি দারাজে কোনো একটা নির্দিষ্ট ক্যাটাগরির একটা প্রোডাক্ট আমি সার্চ করতে চাচ্ছি। যেমন আমি দারাজ থেকে হেডফোন সার্চ করতে চাচ্ছি, এবং এই হেডফোন লেখার পর যত ধরনের হেডফোন আছে সেটা আমি একটা পেজের ভিতরে পাই। সো হেডফোন একটা ক্যাটাগরি, এই ক্যাটাগরির আন্ডারে অনেক অনেক হেডফোন আছে। ওকে, তো এই ডাটাগুলো দেখো রিপিটেটিভ। রিপিটেটিভ বলতে কি, এখানে একটা ছবি আছে, একটা টাইটেল আছে, একটা প্রাইস আছে, কতগুলো সোল্ড হয়েছে, কতগুলো রিভিউ আছে। এখন কোনো একটা ক্লায়েন্ট এসে বললো এরকম একটা ই কমার্স ওয়েবসাইট বা এরকম একটা রিপিটেটিভ ওয়েবসাইট থেকে তুমি আমাকে ডাটাগুলোকে একটা গুগল শিট বা এক্সেলে এক্সপোর্ট করে দাও। তো তখন আমরা কি করব, এইরকম ভাবে প্রথমে যেই ক্যাটাগরি আমাকে আসলে ক্লায়েন্ট দিছে সেই ক্যাটাগরিটাতে আমরা ঢুকবো। সে আমি বললাম যে আমি এখানে পেট নিশে কিছু পেট ফুড সার্চ করতেছি, অ্যামাজনে আছি। সিমিলার ওয়েতে অ্যামাজন, আলি এক্সপ্রেস যে কোনো রিপিটেটিভ ডাটা আমরা এক্সপোর্ট করতে পারি। এখানে আমরা অনেকগুলো প্রোডাক্টের নাম দেখতেছি, প্রাইস দেখতেছি, এগুলো আমরা এক্সপোর্ট করব। অথবা ধরা যাক ইয়েলো পেজেস বা এরকম কোন একটা ডাইরেক্টরি ওয়েবসাইট যেখান থেকে আমি অনেকগুলো ধরা যাক যে কোনো একটা স্মল ক্যাটাগরি, এখানে ক্যাটাগরি দেওয়া আছে রেস্টুরেন্ট বা ডেন্টিস্ট, প্লাম্বার, হ্যাঁ, সো আমি রেস্টুরেন্ট চুজ করলাম। তো যে কোনো একটা ক্যাটাগরি এবং লোকেশন দিয়ে আমরা যখন সার্চ করতেছি তখন আমরা চাচ্ছি যে এখান থেকে ডেটাগুলোকে আমরা এক্সপোর্ট করব। অর্থাৎ এখানে নাম, ক্যাটাগরি, তারপর হচ্ছে রেস্টুরেন্টের ফোন নাম্বার, অ্যাড্রেস, এগুলো সব। সো ফর that আমরা আজকে একটা চমৎকার সফটওয়্যার ইউজ করব। সফটওয়্যারটার নাম হচ্ছে ওয়েব কন্টেন্ট এক্সট্রাক্টর। সফটওয়্যারটা আমি তোমাদেরকে দিয়ে দিতেছি। এই সফটওয়্যারটার একটা লাইসেন্স ভার্সন আমি ব্যবহার করতেছি, আমি এবং তোমাদের সবাইকে প্রোভাইড করে দিব।
তো প্রথমেই আমাদের আসলে এই সফটওয়্যারটা ইউজ করা বুঝতে হবে। যেমন প্রথমে আমি একদম প্রথমে এই যে প্রথম যে অপশনটা আছে নিউ প্রজেক্ট, এখানে ক্লিক করব। তার মানে আমি একটা নতুন প্রজেক্ট স্টার্ট করতে যাচ্ছি, এক্সট্রাক্ট করতে যাচ্ছি বা স্ক্র্যাপিং। এই জিনিসটাকে বলা হয় ডেটা স্ক্র্যাপিং, ওয়েব স্ক্র্যাপিং। খুবই ইজি। রিপিটেটিভ ডাটা যে কোনো জায়গায় থাকলেও HTML এর ট্যাগগুলোকে ধরে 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 সে খুব সুন্দরভাবে এক্সপোর্ট করে নিয়ে আসতে পারে। তো আমি এখন ধরা যাক এই লিঙ্কটা থেকে ডেটাগুলোকে এক্সট্রাক্ট করতে চাচ্ছি। জাস্ট লিঙ্কটা আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমার যে সফটওয়্যারটা আছে ওয়েব কন্টেন্ট এক্সট্রাক্টর সফটওয়্যারটার ভিতরে আমি ইউআরএল এ প্লাসে ক্লিক করে আমার যে ইউআরএলটা সেই ইউআরএলটা দিয়ে ওকে করে দিলাম। শেষ, এই পেজে আর কোনো কাজ নাই। তারপর আমরা নেক্সটে ক্লিক করব। এখানেও আমাদের কোনো কাজ নাই। তারপর আমরা নেক্সটে ক্লিক করব। এখন আমাদের আসল কাজ ডিফাইন করে দিতে হবে কোন কোন ডেটা আমি এক্সপোর্ট করতে চাচ্ছি। তো ডিফাইন বাটনে ক্লিক করলাম। এখন এই সফটওয়্যারটার ভিতর থেকে আমার দারাজের ওয়েবসাইটটা লোড হবে। তবে অনেক সময় কিছু কিছু ওয়েবসাইট দেখা যায় ব্লক করে রাখে এই ধরনের এক্সট্রাক্টর যাতে এক্সট্রাক্ট না করতে পারে, সেক্ষেত্রে তো ডিফারেন্ট কেস, তাই না? আচ্ছা, আমি ফুল স্ক্রিন করে দিলাম এবং আমরা একটু নিচের দিকে নামলে আমরা দেখব যে আমাদের ওয়েবসাইটটা লোড হয়ে গেছে। লোড হওয়া মানে ডাটা এক্সট্রাক্টের জন্য রেডি। এখন আমার কি ডাটা লাগবে সেটা আমি ডিফাইন করব, তাই না? তো আমরা নিচের দিকে হাতের বাম দিকে দেখতেছি ডিফাইন করার জন্য যে প্লাস নামে একটা অপশন আছে, মানে আমি কি ডিফাইন করব, তাই না? তো আমরা যখন ডিফাইন করতে যাব প্লাসে ক্লিক করব। আচ্ছা, তো প্রথমে এই যে আমি যে এলিমেন্টটা সিলেক্ট মানে ডিফাইন করতে চাচ্ছি সেই এলিমেন্টটা আমাকে সিলেক্ট করে দিতে হবে। যখনই আমি এলিমেন্টটা সিলেক্ট করে দিব, আচ্ছা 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 সরি, সেম কাজটা আমি অ্যামাজন দিয়ে করি, কারণ আলি এক্সপ্রেসের ওয়েবসাইটে আসলে প্রোডাক্টগুলো লাস্ট পর্যন্ত লোড হইতে সময় লাগতেছে। তো সিমিলার ওয়েতে আমি <clears throat> অ্যামাজনে গিয়ে সার্চ করলাম পেট ফুড, এবং পেট ফুড রিলেটেড যত প্রোডাক্ট আছে আমার প্রথম পেজে শো করতেছে। তো এখন আমি এই লিঙ্কটা কপি করে নিচ্ছি। কপি করার পর আমার যে সফটওয়্যারটা আছে সেই সফটওয়্যারটাতে আমি যাচ্ছি। সফটওয়্যারে যাওয়ার পর একই প্রসেসে নিউ প্রজেক্টে আমি প্রথম ইউআরএলটা ধরায় দিলাম, ওকে, নেক্সট দিলাম, এই পেজে কোনো কাজ নাই, নেক্সট। এরপর আমি ডিফাইন করে দিব আমার কোন কোন ফিল্ড এক্সপোর্ট করা লাগবে। সো আমাদের যে পেজগুলো আছে পেজগুলোকে আমরা লোড করতে দিব। লোড বলতে আসলে শেষ পর্যন্ত যাতে লোডিং হয়, নাইলে আসলে সবগুলো এক্সট্রাকশন হবে না। তো এখানে প্রত্যেকটা প্রোডাক্টে আসলে লোড হচ্ছে, I think ডান। ডান কিভাবে বুঝবে? যে হলুদ হয়ে যাচ্ছে, আমি যখনই টাচ করতেছি, হোভার করলেই হলুদ হয়ে যাচ্ছে। ওকে, অল ডান। এখন আমি জাস্ট প্রথম প্রোডাক্টটাতে বলে দিব যে আমি আসলে কোন কোন ফিল্ড চাচ্ছি। তো প্রথমে আমার এই প্রোডাক্টের নামটা লাগবে, সিলেক্ট করে দিলাম। তো এটা কি? এটা হচ্ছে আমার প্রোডাক্ট নেম।
ডান, ওকে করে দিলাম, ঠিক আছে। তারপরে এই প্রোডাক্টের রিভিউ আছে কত, 19,000 রিভিউ, তাইলে এটা হচ্ছে নাম্বার অফ রিভিউজ, হ্যাঁ, ওকে ডান। আচ্ছা, তারপর হচ্ছে এখানে লাস্টে একটা লাইন আছে, কত হাজার মানুষ এই প্রোডাক্টটা কিনছে, লাস্ট মান্থে 10,000 মানুষ কিনছে, সিলেক্ট, তার মানে এটা হচ্ছে সোল্ড কতগুলো হয়েছে, তাই না? ওকে, আচ্ছা, এর পাশাপাশি আমার এই প্রোডাক্টের প্রাইসও আমি সিলেক্ট করে দিচ্ছি, জাস্ট সিলেক্ট করতেছি আর নামটার ফিল্ডের নামটা বলে দিচ্ছি, আর নিচে হাতের বাম দিকে আমাদের ফিল্ডগুলো জমা হচ্ছে, এই যে প্রোডাক্ট নেম, রিভিউ, সোল্ড আর প্রাইস, চারটা জিনিস অলরেডি অ্যাড হয়ে গেছে। এছাড়াও এখানে 6টা নিউ অফার, একটা নিউ অফার, এটাও রিপিটেটিভ, তাইলে আমরা এই অফারের পার্টটাও নিয়ে নিতে পারি, ঠিক আছে, কোনো অফার যাচ্ছে কিনা। লাস্ট যে থিংটা থাকবে সেটা হচ্ছে আমার প্রোডাক্টের ইমেজটা, জাস্ট ইমেজটা সিলেক্ট করে দিলাম। ওকে, তো মোটামুটি ডান। এখন আমি ওকে হাতের বাম দিকে একটা অপশন আছে, এটা টিক না দিলে কিন্তু খালি এই যেটা সিলেক্ট করছে ওইটাই আসবে। এখানে কি বলছে, এক্সট্রাক্ট লিস্ট অফ ডাটা, এখানে যতগুলো এই ধরনের রিপিটেটিভ ডাটা পাবা লিস্ট অফ সব এক্সট্রাক্ট করো এই পেজে। তো আমি বলবো, সে আমার কাছে জানতে চাচ্ছে তুমি আসলে করতে চাও, ইয়েস, তাহলে সে সিলেক্ট করে ফেলবে কোন কোন ফিল্ডের ডাটা তাকে এক্সপোর্ট করতে হবে। একটু সময় দিব সফটওয়্যারটাকে, ডান। এবার আমি ওকে দিয়ে দিব, আমার ডিফাইন করা শেষ। এবার আমি নেক্সট বাটনে ক্লিক করব। তো এই প্রজেক্টের ফাইলটা কোথায় থাকবে এটা আমি একটু বলে দিচ্ছি। আমি জাস্ট ডেস্কটপে রাখতে চাই, সো এটা ডেস্কটপে amazon.com নামে আছে, ফাইন, সেভ, ডেস্কটপে আছে কিন্তু, হ্যাঁ। তারপর আমি ফিনিশ বাটনে ক্লিক করে দিলাম। তাইলে আমার সমস্ত রুলস টুল সেট করা শেষ। এখন আমি পুরো প্রসেসটাকে রান করব। পুরো প্রসেসটাকে রান করার জন্য এই যে স্টার্ট এক্সট্রাকশন প্রসেস বাটনে ক্লিক করলাম। এখন সে পুরা ডেটাগুলোকে এক্সপোর্ট করে আমাকে নিচের দিকে দেখাবে। সো আমাদের এক্সপোর্ট করা done, pretty easy, extraction done. এখন আমার প্রসেস ক্লিয়ার। এখন আমি এই ডাটাগুলোকে একটা যে কোনো কিছুতে এক্সপোর্ট করব, ঠিক আছে। সো এক্সপোর্ট বাটনে ক্লিক করলাম। তো আমরা সিএসভি ফরম্যাটে সবসময় এক্সপোর্ট করব। কি ফরম্যাটে? CSV. Okay, then next, then next, then আমি ফাইলের নাম বললাম অ্যামাজন, ধরা যাক অ্যামাজন 3, এখান থেকে সিলেক্ট করে দিবে। তিনটা ডটে ক্লিক করে আমি বলে দিব ভাই এই ফাইলটা তুমি ডেস্কটপে amazon.com নামে সিএসভি যেটা আছে সেখানে রেখে দাও, ফিনিশ।
হয়ে গেছে। এখন এই অ্যামাজনের এক্সপোর্ট যেটা হয়েছে সিএসভি ফরম্যাটে, এটা আমি আসলে একটু গুগল শিটে আপলোড করে দেখতে চাচ্ছি। সেম প্রসেস, drive.google.com এ গেলাম, আমার যে সিএসভি ফাইলটা আছে ডেস্কটপে, সে ফাইলটাকে আমি আপলোড করতে চাচ্ছি, তাই না? তাহলে আমি নিউ একটা ফাইল আপলোড করব। সে ফাইলটা কোথায় আছে? আমার ডেস্কটপে আছে। সো ডেস্কটপ থেকে কি নামে আছে? Amazon, amazon.com.csv, amazon_.com/cs.csv open করে দিলাম ফাইলটা। তো সিএসভি ফরম্যাটে ওপেন করা ফাইলটাকে আমি ড্রাইভে আপলোড করলাম, যাতে আমি গুগল শিট দিয়ে আসলে পুরো ডাটাগুলো দেখতে পারি। Open with Google sheet. তো আমি এই যে যতগুলো ডেটা আছে, ডেটাগুলোকে খুব সহজেই কিন্তু দেখতে পাবো এখন। অ্যামাজনে যদি যাই, আমরা প্রোডাক্টগুলোকে দেখতেছি এবং অ্যামাজনে যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলোকেই এই শিটে খুব সুন্দরভাবে আমরা এখন দেখতে পারবো। সো এই যে হিল সায়েন্স, তারপর হচ্ছে হিল সায়েন্স, হিল সায়েন্সের তিনটা প্রোডাক্ট, হ্যাঁ, এই যে আমরা কিন্তু সব দেখতে পাচ্ছি। প্রোডাক্টের নাম চলে আসছে, প্রোডাক্টের রিভিউগুলো চলে আসছে, কতগুলো সোল্ড আউট, প্রাইস কত, অফার কত, ঠিকঠাক চলে আসছে। ইমেজের লিঙ্কটা হয়তো সামহাও মিস করছে সে। আচ্ছা, তাইলে এই রকম ভাবে রিপিটেটিভ ডাটা কিন্তু আমরা যে কোনো ওয়েবসাইট থেকে এক্সট্রাক্ট করতে পারি। আচ্ছা, আমাদের ডাইরেক্টরি লিস্টিং এর প্রচুর পরিমাণে ওয়েবসাইট আছে, যেমন আমরা ইয়েলো পেজেস, তারপর হচ্ছে হোয়াইট পেজেস, মান্টা, সুপার পেজেস, তারপর হচ্ছে এরকম অনেক বিজনেস ডাইরেক্টরি আছে যেখানে ছোট ছোট কোম্পানির মানে ছোট ছোট নিশ, যেমন hotel, attorney, roofing, auto repair, service based basically, dentist, restaurant, এই ধরনের কোম্পানিগুলো লিস্টিং করা থাকে। বাইরের দেশে আসলে এই ধরনের ডাইরেক্টরি সাইটে তারা তাদের লোকেশন দিয়ে সার্চ করে কোম্পানি কোনটা ভালো, কোনটা রিভিউ কেমন, এগুলো চেক করে। তো এখানে ডাইরেক্টরিতে আমরা প্রচুর লিড পাই। তো যে কোনো একটা লোকেশন চুজ করব, ধরা যাক আমি নিউ ইয়র্কের লোকেশন চুজ করতে চাচ্ছি। সো নিউ ইয়র্ক সিটির যত ধরনের আমরা কি চাইতেছি, আমরা ডেন্টিস্ট নিতে পারি, প্লাম্বার নিতে পারি, ধরা যাক আমি রেস্টুরেন্ট নিচ্ছি। তাহলে নিউ ইয়র্কে যত রেস্টুরেন্টের ডাটা আছে, আমি উপর হাতের বাম দিকে দেখতেছি ইন্ডাস্ট্রি হচ্ছে রেস্টুরেন্ট, লোকেশন হচ্ছে, আচ্ছা লোকেশন চেঞ্জ হয়ে গেছে, যাই হোক, লোকেশন হচ্ছে টেক্সাস। তো আমরা এখানে রিপিটেটিভ অনেক ডাটা দেখতে পাচ্ছি। এখানে সম্ভবত 30টার মতো ডাটা আছে। এখানে কি আছে, কোম্পানির নাম আছে, ফোন নাম্বার আছে, তারপর অ্যাড্রেস আছে, এগুলোকে এক্সট্রাক্ট করতে যাচ্ছি। হ্যাঁ, 30টার মতো ডাটা আছে। হ্যাঁ, এরপরে সেকেন্ড পেজ, থার্ড পেজ। তো যাক, প্রথম পেজটাকে আমি সিলেক্ট করলাম, লিঙ্কটা নিয়ে নিলাম আর কি। তো এখন আমার এই পুরো প্রসেসটা তো শেষ, তাই না? এখানে আমাদের আর কোনো কাজ নাই, একটা ফুল প্রসেস আমার ডান। তো এখন আমি নতুন আরেকটা প্রজেক্ট লোড করব।
সেভ করতে চাই না, কারণ আমি তো ডাটাটা সব নিয়ে নিছি। তো ইউআরএল আবার দিচ্ছি, সেই ইউআরএলটা দিয়ে ওকে করলাম। এখানে আর তেমন কোনোই কাজ নাই, আমি অলরেডি বলছি। নেক্সট পেজে চলে যাব। এই পেজেও কোনো কাজ নাই, এটা সবসময় হচ্ছে আমাদের ব্রেথ ফার্স্ট ক্রলিং থাকবে। হ্যাঁ, তারপর আবার নেক্সটে ক্লিক করলাম, ডিফাইনে গেলাম। ডিফাইন দেওয়ার পর আমার এই পুরা ইয়েলো পেজেস এর ফাইল মানে পেজটা লোড হবে। আর লোড হয়েছে কিনা আমি বুঝবো কেমন? এই যে হলুদ হয়ে যাচ্ছে, যখনই কিছু একটা ধরতে যাচ্ছি হলুদ হয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে। ফাইন, তাইলে আমি এখন ডিফাইন করা শুরু করতেছি। এটা কি? এটা হচ্ছে রেস্টুরেন্টের নাম। ক্লিক করলাম এটার উপরে, তাহলে এটা হচ্ছে রেস্টুরেন্ট নেম দিয়ে আমি ওকে করে দিলাম। তারপরে কি, এটার ক্যাটাগরি, হ্যাঁ ক্যাটাগরি আমরা পুরো লাইনটাই সিলেক্ট করব। তো this is the category বা ইন্ডাস্ট্রি আমি বলতে পারি। তারপরে কি, তারপর হচ্ছে আমাদের এই ফোন নাম্বার। তারপরে কি, অ্যাড্রেস লাইনটাকে ওরা খুব সুন্দরভাবে ভাগ করছে। হ্যাঁ, এটা অ্যাড্রেস লাইন 1, এটা হচ্ছে সিটি স্টেট জিপ। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে অ্যাড্রেস 1, আচ্ছা, আর এটা হচ্ছে সিটি স্টেট জিপকে একসাথে লিখছে। হ্যাঁ, ওকে ডান। আচ্ছা, তো মোটামুটি আমাদের ডান। এভাবে আমি মাল্টিপল পেজ স্ক্রল করতে চাই, সো এক্সট্রাক্ট লিস্ট অফ ডাটাতে সিলেক্ট করে ইয়েস দিয়ে দিলাম, ব্যাস সব ডাটা রেডি, ওকে। আচ্ছা, ডিফাইন করা শেষ। নেক্সট, ওই একইভাবে আমি বলে দিলাম ভাই এটাকে তুমি একটু ডেস্কটপে, আচ্ছা yellowpages.com 5 নামে রাখলাম, ডেস্কটপে সেভ করতেছি, শেষ, ফিনিশ। এখন প্রসেসটাকে রান করব। এই যে রান বাটনে ক্লিক করলাম, এই যে এখানে রান বাটন, হ্যাঁ স্টপের পাশেই। এখন পুরো প্রসেসটা রান হবে, হয়ে গেছে। আমরা নিচের দিকে কিন্তু দেখতে পাচ্ছি সমস্ত ডেটা চলে আসছে। সো আমি এখন এই ডেটাগুলোকে এক্সপোর্ট করতে যাচ্ছি। সো ফর that আমাদের কি করতে হবে, আমরা এই যে এক্সপোর্ট বাটনে ক্লিক করব, ক্লিক করে সিএসভি ফরম্যাটটা ধরায় দিব। সিএসভি ফরম্যাটটা ধরানোর পর আমি বলবো যে নেক্সট, নেক্সট, তারপর আমাদের ফাইল নেমটা বলে দিতে হবে। তাহলে এটা ডেস্কটপেই থাক, ইয়েলো পেজেস 5 নামে আছে, ওকে সেভ। তারপর আমরা ফিনিশ করে দিলাম, ডাটা সব এক্সট্রাক্ট হয়ে গেছে। এই যে আমরা সিএসভি ফরম্যাটে দেখতেছি। এখন আমি এই ডেটাগুলোকে আবার একটু কষ্ট করে গুগলে আপলোড করে নিব। ফাইল আপলোড করতেছি, এটা কি নামে আছে, ইয়েলো পেজেস নামে সম্ভব, এই যে ইয়েলো 5, হ্যাঁ এটার সিএসভি ফরম্যাটটা আমরা ডাউনলোড করছি। ডান, এটা ওপেন করে দিচ্ছি। তো ডাবল ক্লিক করতেছি, ডাবল ক্লিক করে আমি গুগল শিট দিয়ে ওপেন করব এখন, ওপেন উইথ গুগল শিট। এবং আমরা যদি একটু মিলায় দেখি, যেমন প্রথমটা হচ্ছে আমার এইটা, তো আমাদের ডেটাগুলো লোড হচ্ছে। ওকে, ডান। তাইলে এই হইতেছে আমাদের রেস্টুরেন্টের নাম। ইন্ডাস্ট্রিটা একটু বড়, আমি ছোট করে রাখলাম, ফোন নাম্বার বড় করে দিলাম, অ্যাড্রেস হচ্ছে this are the address, আর এখানে হচ্ছে সিটি স্টেট জিপ আছে। তো প্রথমটা কি, এই যে রেস্টুরেন্টের নামের প্রথমটা হচ্ছে এই যে সি ফুড হাউস, এই যে sea food house, phone number কি আছে লাস্টে 88, এই যে ফোন নাম্বার লাস্টে 88, ইন্ডাস্ট্রি পাইছি, অ্যাড্রেস পেয়ে গেছি, অ্যাড্রেস ঠিক আছে না, এই যে 101 30, ঠিক আছে, টেক্সাস। তো একইভাবে একদম আমি সবগুলো রেস্টুরেন্ট সিরিয়ালি পেয়ে গেছি। লাস্টেরটা কি ছিল, বাসিল, একদম নিচে নেমে যাই, এই যে বাসিল। তো এরকম যদি আমি রিপিটেটিভ ডাটা পেতে চাই, এই সফটওয়্যারটা কিন্তু চমৎকার। এখন অনেকের কোশ্চেন আসতে পারে, ভাই আমি সেকেন্ড পেজও ক্রল করতে চাই। ঠিক আছে, তোমার যতগুলো পেজ ক্রল করতে চাও প্রত্যেকটা পেজের লিঙ্ক তুমি প্রথমেই দিয়ে দিবা। এই সফটওয়্যারটাকে যখন তুমি রান করাবা তখনই তুমি ওকে ইউআরএল এর মধ্যে, এই যে ধরো আমি একটা ইউআরএল দিলাম, এটা পেজ 2, এটা হচ্ছে লাস্টে দেখো লিঙ্কটা খালি চেঞ্জ করে দিতেছি, পেজ 3, পেজ 4, ব্যাস। এবার তুমি যখন ক্রল করবা তখন তুমি অটোমেটিক্যালি প্রত্যেকটা পেজের জন্য ডেটা পেয়ে যাবা। সো এই সফটওয়্যারটা কিন্তু যে কোনো ধরনের ওয়েবসাইট, ধরো একটা কন্ট্যাক্ট পেজ আছে ওয়েবসাইটে, সে কন্ট্যাক্ট পেজে 10 জন 5 জন প্রফেসরের নাম, ইমেল, ফোন অ্যাড্রেস দেওয়া আছে রিপিটেটিভ ওয়েতে। রিপিটেটিভ মানে কি, দেখো একইভাবে এটা যেখানে টাইটেল আছে এটাও সেখানে টাইটেল আছে, এটার যেখানে ইন্ডাস্ট্রি এটারও সেখানে ইন্ডাস্ট্রি, এটার যেখানে ফোন নাম্বার এখানে সেটার ফোন নাম্বার, এখানে যেটা অ্যাড্রেস সেটার অ্যাড্রেস এখানে, মানে ওয়েটা সেম, HTML এর ফরম্যাটটা সেম। একটা ওয়েবসাইট যখন বানায় HTML এর একটা ফরম্যাটিং থাকে, ডিভ থাকে, ওই ডিভগুলা আমাদের সেম ওয়েতে সাজানো আছে, তখন সে আসলে ওই ডিভগুলোতে ক্লাস ধরে ধরে সেই HTML ট্যাগগুলোকে এক্সপোর্ট করতে পারে। সো পিটি ইজি একটা সফটওয়্যার যে কোনো ধরনের ওয়েবসাইট থেকে ডেটা এক্সট্রাকশনের জন্য it's really great. Okay, so আমরা মোটামুটি বুঝলাম, এবং এটা আমাদের আমি লাইভ শেষে অবশ্যই যেহেতু সবাই প্র্যাকটিস করতে পারে যাতে, সেজন্য আসলে সফটওয়্যারটা দিয়ে দিব। সো যেহেতু as this is a promotional live, so let me share the screen and আমাদের এই ইথিক্যাল আমাদের সরি লিড জেনারেশন এবং ইমেল মার্কেটিং কোর্স আসলে কি কি থাকতেছে আমরা একটু দেখে আসি। সো আমরা স্ক্রিন শেয়ার করে ফেলছি এবং ওকে, I think আমার স্ক্রিন দেখা যাচ্ছে। সো আমি অলরেডি কোর্স ডিটেলটা হাইলাইট করে রাখছি লাইভে, সো ওইখানে গেলে আমরা দেখতে পারবো আসলে লিড জেনারেশন এবং ইমেল মার্কেটিং জিনিসটা কি। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে লিড জেনারেশন এবং ইমেল মার্কেটিং এ আমাদের ইমেল মার্কেটিং পার্টে আমরা we have included a new mentor which is Swarna Deb, এবং স্বর্ণাদেব প্রায় শুধুমাত্র ইমেল মার্কেটিং এর উপরে ফাইভার এবং আপওয়ার্কে 1000-এর উপরে কাজ কমপ্লিট করছে। পাশাপাশি লিড জেনারেশন পার্টটা আমি নিচ্ছি এবং আমাদের টোটাল কোর্স প্রাইসটা 6000 এবং আমরা আজকে লাইভের থ্রুতে একটা ছোট্ট ডিসকাউন্ট দেওয়ার ট্রাই করব, কুপন কোড আমি লাস্টে দিচ্ছি। সো এখানে আমাদের সবগুলো মডিউল সাজানো আছে, টোটাল 26টা মডিউল সাজানো আছে। অর্থাৎ প্রথমে আমাদের আসলে B2B lead জেনারেশনের বেসিক্স, তারপর হচ্ছে লিড জেনারেশনের যে টেকনিকগুলো আছে, তারপর পার্সোনাল বা contact list finding, company information finding, এবং এখানে আমরা বিভিন্ন মানে যে সমস্ত টুল বা সফটওয়্যারগুলো ইউজ করবো সফটওয়্যার বা টুলগুলোর নামও দেওয়া আছে, রিয়েল এস্টেট লিস্ট বিল্ডিং, তারপর হচ্ছে আমাদের location based list building, web data extraction যেটা আমরা আজকে দেখালাম, এটার নাম হচ্ছে ওয়েব কন্টেন্ট এক্সট্রাক্টর। একজন কমেন্ট করছিল সফটওয়্যারটার নাম হচ্ছে ওয়েব কন্টেন্ট এক্সট্রাক্টর, এটা আমি দিয়ে দিচ্ছি লাইভের শেষে লিঙ্ক। এবং এর পাশাপাশি কিউট ইমেল এক্সট্রাক্টর, তার পাশাপাশি আমাদের লিঙ্কডইনের লিড জেনারেশন থাকতেছে, বাল্ক ইমেল ফাইন্ডিং, CRM এর লিস্ট বিল্ডিং, সার্চ ইঞ্জিনের লিড জেনারেশন, এছাড়াও ইমেল আউটরিচিং থাকতেছে, এছাড়াও আমাদের টোটাল মানে মেজর কিছু টুলসও থাকতেছে। আর ইমেল মার্কেটিং পার্টে আমাদের ইন্ট্রোডাকশন থাকতেছে, ইমেল মার্কেটিং এর best practice, email warm up, signature, delivery, তারপর ফানেল বিল্ডিং, নতুন অনেক অনেক একদম পুরো ইমেল মার্কেটিং পার্টটাকে একদম নতুনভাবে আলাদাভাবে সাজানো হয়েছে। এবং ইমেল টেমপ্লেট ডিজাইন থেকে শুরু করে আমাদের ইমেল রাইটিং, কপি রাইটিং থেকে শুরু করে অনেক সময় ক্লায়েন্টদের ওয়েবসাইট থাকে না, সেক্ষেত্রে ইমেল মার্কেটিং করার জন্য মেইলচিম্প বা ক্ল্যাভিওতে ল্যান্ডিং পেজ তৈরি করা যায়, বা ওয়েবসাইটে সাইন আপ ফর্মের মাধ্যমে ডেটা কালেক্ট করা যায়, সেগমেন্টেশন থাকতেছে, ইমেল অটোমেশন থাকতেছে, অর্থাৎ welcome series, abandon cart বা ওয়ার্ক ফ্লো গুলো সাজানো, বা অনেক সময় দেখা যায় বিভিন্ন ধরনের সার্ভে বা ফিডব্যাক ফর্ম অনেকে নিতে চায় অ্যাডের মাধ্যমে, সে সার্ভে বা ফিডব্যাক ফর্ম তৈরি করা, এবি টেস্টিং থাকতেছে, রেজাল্ট ট্র্যাকিং থাকতেছে, এছাড়াও ই কমার্সের ইমেল ফানেল থাকতেছে, যেখানে আমরা শপিফাই এবং কমার্সের মাধ্যমে কাস্টমারদেরকে একটা thank you mail পাঠানো, তারপর হচ্ছে প্রোডাক্ট রিকমেন্ডেশন পাঠানো বা প্রোডাক্ট পারচেসের পর তাকে ইনভয়েস পাঠানো, এই জিনিসগুলো থাকতেছে এবং কিছু প্রজেক্টও থাকতেছে। এবং এই কোর্সে আমাদের ফাইবার ক্র্যাশও থাকতেছে, আপওয়ার্ক ক্র্যাশও থাকতেছে এবং ইংলিশ কমিউনিকেশনের লাইভ ইংলিশ কমিউনিকেশনের মডিউল থাকতেছে। অর্থাৎ আমাদের 3 মাস আসলে স্কিল ডেভেলপমেন্ট হবে, বাকি 3 মাস আমরা আসলে Fiverr crash, Upwork crash, branding এবং ইংলিশ কমিউনিকেশনের ক্লাসগুলো শিখবো। সো আমি থাকতেছি, পাশাপাশি মেন্টর হিসেবে স্বর্ণাদেব থাকতেছে, ইমেল মার্কেটিং এর পার্টটা সেই দেখবে। I hope খুব এক্সাইটিং একটা কোর্স হতে যাচ্ছে এবং আমি একটা কুপন কোড দিয়ে দিচ্ছি। সো ওয়েবসাইটের লিঙ্কটা যেহেতু দেওয়া আছে, সো ওয়েবসাইটের লিঙ্কের পাশাপাশি গেট 1000 BDT সো যেহেতু আমাদের নতুন মেন্টর স্বর্ণা, তার নামে আসলে কুপন কোডটা তৈরি করা হয়েছে। সো স্বর্ণা ওয়ার্ডটা ইউজ করলে you will get 10% discount for the course. আরেকটা জিনিস আমাদের লাগবে, সেটা হচ্ছে ওয়েব কন্টেন্ট এক্সট্রাক্টর সফটওয়্যারটা, তাই না? সো আমি সফটওয়্যারটা দিয়ে দিচ্ছি লাইভেই, যাতে সবাই একটু প্র্যাকটিস করে দেখতে পারে যাদের ইন্টারেস্ট আছে। এবং এটা কিন্তু লাইসেন্স ভার্সন। সো কারো যদি কোনো কোশ্চেন থাকে you can ask me. সফটওয়্যারটা দিয়ে দিছি আমি লাইভে, কমেন্টে হাইলাইটও করে দিচ্ছি সফটওয়্যারের লিঙ্কটা, so that Google Drive link থেকে you can download the software. Okay, আচ্ছা, একটা ভালো কোশ্চেন রাকিবুল হাসান জানতে চাইছে যে ভাই আমার শহরের HVAC নিয়ে কাজ করতেছে এরকম লিড। আচ্ছা, সো বেসিক্যালি গভর্নমেন্টের অনেক ডেটাবেস থাকে বা গভর্নমেন্টের অনেক ওয়েবসাইট থাকে। সাধারণত আমরা এই ধরনের এক্সেপশনাল ডাটা পিকিং এর জন্য আমরা ডাকডাকগো, তারপর হচ্ছে বিং বা গুগলের সার্চ ইঞ্জিন ব্যবহার করি। সার্চ ইঞ্জিনের মাধ্যমে কোনো ওয়েবসাইটে যদি আসলে এই ধরনের কোনো ইনফরমেশন পাওয়া যায়, সেখান থেকে আমরা এক্সট্রাক্ট করতে পারি। ন্যাচারালি আমরা যে সমস্ত সফটওয়্যারগুলো ইউজ করি, অ্যাপোলো স্ক্র্যাপ, তারপর হচ্ছে আমাদের সিগন্যাল হায়ার বা ক্লিয়ারবিট, এই সমস্ত সফটওয়্যারে দেখা যায় যে ফিক্সড কিছু ইন্ডাস্ট্রির ডেটা পাওয়া যায়। বাট আমার এই যে সার্চটা হচ্ছে, যেমন আমি বললাম যে অস্ট্রেলিয়ান কিছু প্রফেসর তাদের লিড চাচ্ছি, তার মানে কি এটা আসলে একদম out of the box search. বা আমি চাইতেছি স্যাফরন সাপ্লাই করে ইন্ডিয়ার এমন কিছু হোলসেলারের ইনফরমেশন, সেক্ষেত্রে আমরা গুগল সার্চ করে বিভিন্ন ওয়েবসাইটে ডাটাগুলো থাকে, সো এগুলো আমরা ট্রাই করে দেখতে পারি। আচ্ছা, অ্যাডমিশন নিয়ে ফেলছে, কিভাবে ডিসকাউন্ট পাবো? ওকে, বেস্ট অফ লাক, এটাকে মোটিভেশন হিসেবে নিতে পারো। সো যেহেতু আসলে অ্যাডমিশন নিয়ে নিছো, it's okay. তো অন্যদের থেকে একটু বেশি অ্যামাউন্ট দিয়ে অ্যাডমিশন নিয়ে নিছো, তাই এটা তোমার একটা মোটিভেশন, যেখানে আসলে হয়তো তোমার শিকার পার্টটা অন্যদের থেকে অনেক বেশি থাকবে। আমি একটা জিনিস, মজার জিনিস খেয়াল করছি, যারা আসলে আমি আসলে অনেক ইন্টারন্যাশনাল কোর্স করছি, লোকাল অনেক কোর্স করছি, যেগুলো প্রাইসিংটা বেশি, আমি যখন অনেক টাকা দিয়ে আসলে একটা কোর্স অ্যাডমিশন নিলাম, তখন দেখা যায় আমার মোটিভেশনটা অনেক বেশি থাকে, বা আমি আসলে চেষ্টা করি এখান থেকে একটা আউটকাম বের করার জন্য। So this is a kind of motivation for you. Okay, thank you for watching the live. ইনশাআল্লাহ আমরা নেক্সট আরো কিছু লাইভ আমরা ইয়া করবো। আমরা লিড জেনারেশন এবং ইমেল মার্কেটিং কোর্সটাকে এত সুন্দরভাবে অনেক পাওয়ারফুলি সাজাইছি, যেখানে লাইভ প্রজেক্ট থেকে শুরু করে আমি এমন মেন্টর নিয়ে আসছি যে আসলে মার্কেট প্লেসে 1000-এর উপরে কাজ কমপ্লিট করছে। পাশাপাশি আমি লিড জেনারেশনে প্রায় 5000 ঘন্টার উপরে কাজ করছি। সো এই যে দুইটা জিনিস কম্বাইন করে একটা কোর্স সাজানো হয়েছে, I think এটা খুবই পাওয়ারফুল একটা কোর্স হবে এবং লিড জেনারেশন ইমেল মার্কেটিং এর কোর্সের মানে এই সেক্টরটার ডিমান্ড অলওয়েজ থাকবে, because আমার একটা সফটওয়্যার আছে, আমার একটা প্রোডাক্ট আছে, I want to do some marketing. এই প্রোডাক্ট বা সফটওয়্যারটাকে আমি বিভিন্ন মানুষের কাছে রিচ করতে যাচ্ছি। রিচ করার জন্য কি করা লাগবে? We need some leads, এবং এই লিডস গুলা বের করে তাদেরকে আসলে কোল্ড কলিং বা ইমেল মার্কেটিং এর মাধ্যমে প্রোডাক্টটাকে সেল করা ট্রাই করা। ফেসবুক অ্যাড এবং গুগল অ্যাডের পাশাপাশি এই দুটো খুব পাওয়ারফুল ডিজিটাল মার্কেটিং এর মেথড। সো আমার কাছে যেটা মনে হয়েছে, আমি 2012, 13, 14, 15, 16 পর্যন্ত খুবই চমৎকারভাবে কাজ করছি এবং এখন পর্যন্ত এই দুটা স্কিলের ডিমান্ড আছে। Expecting it will be a awesome course এবং মোটামুটি 5.5 মাস থেকে 6 মাসের একটা কোর্স, যেটার কোর্স ফি 6000 টাকা রাখা হয়েছে এবং আমি অলরেডি 1000 টাকা ডিসকাউন্টের একটা কুপনও দিয়ে দিচ্ছি। So you can try the course. Thank you very much for watching the live. ইনশাল্লাহ। আচ্ছা, আমি যে সফটওয়্যারটা দিচ্ছি, ভালো কোয়েশ্চেন রাকিবুল। বেসিক্যালি লিড জেনারেশনের যে সফটওয়্যারগুলো তৈরি হয় এগুলা মোস্টলি উইন্ডোজের জন্য, আলাদাভাবে ম্যাকের ভার্সনের জন্য তৈরি করা হয়নি। So what you can do, তুমি ম্যাকে যদি VMware বা এমন কোন একটা ভার্চুয়াল মেশিনের মাধ্যমে উইন্ডোজটাকে ইনস্টল করে নিতে পারো, অর্থাৎ তোমার ম্যাকের মধ্যেই কাজ করবা বাট এটা উইন্ডোজের একটা মেশিনে তুমি কাজ করতে পারো, তখন তুমি সফটওয়্যারটা নিয়ে কাজ করতে পারবা। এই সমস্ত কিছু যারা ম্যাক ইউজ করে, আমি যেটা সাজেস্ট করি যে VMware নামে একটা সফটওয়্যার আছে, এটার মাধ্যমে একটা ভার্চুয়াল মেশিন তৈরি করা যায় উইন্ডোজের, ওই মেশিনের ভিতরে তুমি সফটওয়্যারটাকে ডাউনলোড করে ইউজ করতে পারো। Thank you very much for watching the live. ইনশাআল্লাহ নেক্সট কোনো লাইভে আরো কিছু মজার টপিক নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।